জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে বৃশ্চিক রাশিতে জ্যেষ্ঠ নক্ষত্রে। চতুর্থ স্থানে রাহু অবস্থান করবে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। পঞ্চম স্থান মীন রাশিতে বক্রী শনি অবস্থান করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। অষ্টম স্থান মিথুন রাশিতে বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। দশম স্থান সিংহ রাশিতে শুক্র ও কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্র অবস্থান করবে। একাদশ স্থান কন্যা রাশিতে বুধ অবস্থান করবে হস্তা নক্ষত্রে ও একই রাশিতে রবি অবস্থান করবে হস্তা নক্ষত্রে। দ্বাদশে তুলা রাশিতে মঙ্গল স্বাতী নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি বৃশ্চিক, নক্ষত্র জ্যেষ্ঠ, তিথি শুক্লা ষষ্ঠী, গণ দেবারি। আজকের রাশিফল। মেষ রাশি, কারণে অকারণে মাথা গরম হতে পারে। ব্যবসায় হঠাৎ অধিক লাভে আত্মহারা হতে পারেন। চেষ্টা করলে নতুন কর্মের সন্ধান পাবেন। নামি দামি বহুজাতিক সংস্থায় কর্মপ্রাপ্তি ও দূরে বদলির যোগ। বৃষ রাশি, বাক চাতুর্যের দ্বারা কার্যে সফলতা লাভ। উচ্চশিক্ষার সুবর্ণ সুযোগ আসলে কাজে লাগানো উচিত। আয় বৃদ্ধির বিকল্প পথের উৎস খুঁজে পাবেন। অলসতা ও উদাসীনতা কর্ম বিমুখ করতে পারে।
মিথুন রাশি, খেলোয়াড়দের সম্মান ও প্রতিপত্তির লাভের যোগ। নারী শত্রুতায় সম্মান নষ্ট হতে পারে। অত্যাধিক ক্রোধী মানসিকতার জন্য কর্মে বিভ্রান্তি। ঘুরপথে বিকল্প আয়ের সুযোগ আসবে। কর্কট রাশি, পরিবারে উটকো ঝামেলায় শান্তি ভঙ্গ হতে পারে। মায়ের শরীর খারাপে চিন্তা বাড়বে। ধৈর্য ও অধ্যাবসায় নিয়ে কাজ করলে সফলতা আসবে। জলজ দ্রব্যের ব্যবসায় লগ্নি লাভদায়ক হবে। সিংহ রাশি, উচ্চশিক্ষায় হঠাৎ বাধা আসতে পারে। প্রমোটারি ব্যবসায় বিনিয়োগে অধিক লাভের যোগ। কর্মক্ষেত্রে উন্নতি ও দূরে বদলির সম্ভাবনা। আধ্যাত্ম চিন্তা ভাবনা ও সাধনায় সিদ্ধি লাভের যোগ। কন্যা রাশি, রাজনৈতিক নেতাদের প্রভাব ও প্রতিপত্তি বাড়বে। মাতুলালয় থেকে সম্পত্তি লাভের যোগ। ধৈর্য ও অধ্যাবসায় নিয়ে কাজ করলে সফলতা আসবে। ব্যবসায় ভুল লগ্নি হওয়ার আর্থিক ক্ষতির যোগ। তুলা রাশি, শেয়ার বাজার বা ফাটকা ব্যবসায় আয় বৃদ্ধির যোগ। দাম্পত্য কলহে সংসারে শান্তি নষ্ট হতে পারে। কর্মক্ষেত্রে উন্নতি ও দূরে বদলি হওয়ায় মানসিক হতাশায় ভুগবেন। আধ্যাত্ম সাধনায় সিদ্ধি লাভের যোগ। বৃশ্চিক রাশি, শরীর ভালো যাবে না, বিশেষজ্ঞের পরামর্শ নিন। বিলাসবহুল ভ্রমণে বিপদ বাড়তে পারে। ব্যবসায়ীদের প্রসাধনী ব্যবসায় লগ্নি করার উপযুক্ত সময়। জন্মস্থান থেকে দূরে ভাগ্যোন্নতির যোগ।
ধনুরাশি, উদাসীনতা ও অন্যমনস্কতায় ভাগ্য বিপর্যয় ঘটতে পারে। বিলম্বে বোধোদয় মানসিক হতাশায় ভুগবেন। কর্মস্থলে গোপন শত্রুতা থাকা সত্ত্বেও কর্মে উন্নতির সম্ভাবনা প্রবল। ব্যবসায় ঝুঁকিপূর্ণ বিনিয়োগে ক্ষতি হতে পারে। মকর রাশি, কর্মস্থলে সহকর্মীদের সঙ্গে সদ্ভাব বজায় রাখুন। বিলাস ব্যসনে অহেতুক খরচা বেড়ে যেতে পারে। অন্যমনস্কতায় ব্যবসাস্থলে ভাগ্য বিপর্যয় ঘটতে পারে। কর্মে দায়িত্বশীল না হলে মানসিক চাপ বাড়বে। কুম্ভ রাশি, বিদেশি আমদানি রপ্তানির ব্যবসায় অধিক লাভের সম্ভাবনা। কর্মসূত্রে বিদেশ যাত্রার যোগ। তরল দ্রব্যের ব্যবসায় অধিক আয়ের যোগ। শরীরে সমস্যা দেখা দিলে ডাক্তারের পরামর্শ নিন। মীন রাশি, জন্মস্থান থেকে দূরে ভাগ্যোন্নতির যোগ। শরীর নিয়ে অহেতুক চিন্তার কোনো কারণ নেই। লটারি বা শেয়ার বাজারের কারবারিদের আয় বৃদ্ধির যোগ। হঠাৎ করে বিয়ের যোগাযোগ হতে পারে। মা কাত্যায়নী কে? কেন তার জন্ম হল? দেবীপক্ষের সূচনায় শুক্লপক্ষের প্রতিপদ থেকে নবমী পর্যন্ত নদিনে দুর্গার নটি রূপের পুজো চলে। দুর্গার এই নটি রূপই হল নবদুর্গা। হিন্দু পুরাণ অনুসারে এই নারী শক্তি হল ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর দ্বারা সৃষ্ট দেবী পার্বতীর নটি ভিন্ন রূপ, যথাক্রমে শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুষ্মাণ্ডা, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী এবং সিদ্ধিদাত্রী।
মহালয়ার পর প্রতিদিন দেবী পার্বতীর দুর্গারূপের এক একজনকে পুজো করা হয়। আজ আলোচনা করব মা কাত্যায়নী সম্বন্ধে। মা কাত্যায়নী কে? প্রাচীন শাস্ত্র অনুযায়ী দেবী পার্বতী কাত্যবংশীয় ঋষি কাত্যায়নের কন্যারূপে জন্মগ্রহণ করেন। পরবর্তীতে তিনি কাত্যায়নী নামে পরিচিতা হন। মতান্তরে কালিকা পুরাণে বলা হয়েছে, ঋষি কাত্যায়ন প্রথম দেবী পার্বতীর পুজো করেন, তখন থেকে তিনি কাত্যায়নী নামে অভিহিতা হন। আবার শিবের পত্নী পার্বতীর রূপ বিশেষভাবে রূপান্তরিত হয়ে কাত্যায়নী নাম ধারণ করেছেন। নবরাত্রি উৎসবে ষষ্ঠী তিথিতে তার পূজার প্রচলন আছে। মা কাত্যায়নী কেন আবির্ভূত হলেন? বামন পুরাণ গ্রন্থে দেবী কাত্যায়নীর আবির্ভাবের কাহিনী বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে। দেবগণ অসুরদের দ্বারা বিতাড়িত হয়ে চরম দুরাবস্থায় বিষ্ণুর নিকট সাহায্য প্রার্থনা করেন। ভগবান বিষ্ণুর আদেশে শিব, ব্রহ্মা ও অন্যান্য দেবগণ দেবী পার্বতীর তপস্যা করলে পার্বতীর শরীরের অংশ থেকে একটি কায়ারূপ প্রকাশ পায়। দেবগণের দেহ হতে দিব্য তেজ বিনির্গত হয়ে ওই কায়ারূপে প্রবেশ করলে এক উজ্জ্বল জ্যোতি সৃষ্টি করল। পরবর্তীতে এই জ্যোতি রূপ ধারণ করল অষ্টাদশ ভুজা, কৃষ্ণকেশী, ত্রিনয়না ও সহস্র সূর্যের প্রভাযুক্ত দেবী কাত্যায়নীর রূপ। শিব তাকে ত্রিশূল প্রদান করলেন, বিষ্ণু দিলেন সুদর্শন চক্র, বরুণ দিলেন শঙ্খ, অগ্নি দিলেন শক্তি, বায়ু দিলেন ধনুক, সূর্য দিলেন তীর ভরা তুনির, ইন্দ্র দিলেন বজ্র, কুবের দিলেন গদা, ব্রহ্মা দিলেন অক্ষমালা ও কমণ্ডলু, কাল দিলেন খড়গ ও ঢাল এবং বিশ্বকর্মা দিলেন কুঠার ও অন্যান্য যুদ্ধাস্ত্র। এইভাবে অস্ত্রসজ্জিতা হয়ে দেবী গেলেন বিন্ধ্যচলে। সেখানকার অসুরগণ তার রূপে মুগ্ধ হয়ে তাদের রাজা মহিষাসুরের নিকট দেবীর রূপ বর্ণনা করেন। মহিষাসুর দেবীকে লাভ করবার জন্য ব্যাকুল হয়ে ওঠে। সে দেবীর পানি প্রার্থনা করে। দেবী কাত্যায়নী মহিষাসুরকে যুদ্ধে আহ্বান করেন। মহিষাসুর যুদ্ধ করতে এলে দেবী সিংহপৃষ্ঠে আরোহণ করে যুদ্ধ করেন ও মহিষাসুরের মস্তক ছিন্ন করেন। এইভাবে দেবী কাত্যায়নী মহিষাসুর মর্দিনী নামে অভিহিতা হন। অবশেষে দেবতারা নিশ্চিন্তে স্বর্গে বসবাস শুরু করেন। বরাহ পুরাণ ও দেবী ভাগবত পুরাণ গ্রন্থেও এই কাহিনীর উল্লেখ রয়েছে। আজকের প্রথম লটারি বিজেতা সুদেষ্ণা ঘোষ।
জন্ম তারিখ পাঁচ সাত দু হাজার তিন, জন্ম সময় রাত সাতটা পনেরো মিনিট, জন্মস্থান সাঁইথিয়া, বীরভূম। জাতিকার লগ্ন মকর, রাশি সিংহ, নক্ষত্র উত্তর ফাল্গুনী, গণ নর। জাতিকার লগ্নের দ্বিতীয় স্থান ও চন্দ্রের সপ্তমে মঙ্গল থাকায় প্রবল মাঙ্গলিক দোষের সৃষ্টি করেছে। ফলে অবশ্যই কোনো চাকরি বা কর্মের সঙ্গে যুক্ত হতে পারবেন। তবে জোটক বিচার না করে বিয়ে করলে মতের অমিল ও দাম্পত্য কলহ হতে পারে। বর্তমানে রাহুর দশা ও রাহুর অন্তর্দশা চলায় মানসিক উৎকণ্ঠা ও চঞ্চলতার মধ্যে দিন কাটবে। সপ্তমে বৃহস্পতি তুঙ্গি থাকায় ব্যবসা করলেও লাভবান হবেন। আজকের দ্বিতীয় লটারি বিজেতা হরিচন্দন ভৌমিক। জন্ম তারিখ বারো এগারো উনিশশো চুরাশি, জন্ম সময় বিকেল চারটে তিরিশ মিনিট, জন্মস্থান কৈলশহর, ত্রিপুরা। জাতকের লগ্ন মেষ, রাশি মিথুন, নক্ষত্র আদ্রা, গণ নর। জাতকের জন্মছক খারাপ নয়, তবে বেশিরভাগ গ্রহগুলো শত্রু গ্রহদের সঙ্গে বসে বিরুদ্ধ ফল প্রদান করছে। লগ্নের সপ্তমে শনি তুঙ্গি থাকায় চা, চামড়া, লৌহ বা খনিজ দ্রব্যের ব্যবসা করলে লাভবান হবেন। কিন্তু শনি রবি একত্রে বসে কাজ করার মানসিকতা নষ্ট করবে। তেমনি ভাগ্যস্থানে দেবগুরু ও দৈত্যগুরু বসে ভাগ্যহানি করেছে। ভালো বিশেষজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিন।
আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন nine zero five triple one two five three one এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।